তাহলে যেই লোকটি তিপ্পান্ন বছর পর্যন্ত আর কোনো না কুমারী, না অন্য তালাকপ্রাপ্তা, না অন্য বিধবা কারোর সাথে বিবাহ বসেননি, হ্যাঁ, তিনি কত সচ্চরিত্রের মানুষ ছিলেন, কত ধৈর্যশীল ছিলেন, তাই না? যারা হয়তো এইরকম বিয়ে করে তাদের চরিত্রে পদস্খলন ঘটে। একটা বয়সিকা মেয়ে বিয়ে করলে অথবা বিধবা বিয়ে করলে তালাকপ্রাপ্তা, তখন তার শয়তান মনটা নিয়ে যায় কোন দিকে, এদিক সেদিকে ডানে বামে মন নিয়ে যায়, তখন চারিত্রিক পদস্খলন ঘটে, যেদিকে সেদিকে ধান্দা করে বেড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে সবাই জানতো যে লালা খুলুকিন, মহান চরিত্রের অধিকারী। তারপরে বিবাহ করা সহজ ছিল তখন, তারপরেও বিবাহ করেননি, দ্বিতীয় তৃতীয় বিবাহ করেননি। এতে বিভিন্ন শিক্ষার দিক রয়েছে। একটা দিক রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ভোগবিলাসী ছিলেন না, যেমন কাফেরেরা ইসলামের শত্রুরা, আর ঘরের কিছু মুনাফেক ইসলামের শত্রুরা রয়েছে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু বিবাহের বিরূপ মন্তব্য করেছে যে কেমন ভোগবিলাসী লোক, হ্যাঁ, যে এতগুলি বিয়ে করেছেন আর তারপরে অল্প বয়সী মেয়েকে বিয়ে করেছেন, আর বিয়ে করলেন কখন? মানুষের যখন আসলে শারীরিক চাহিদা কম থাকে তখন, তার মানেই, অথচ তিনি করতে পারতেন, তার আগেও করতে পারতেন, কেন? তাহলে বোঝা গেল যে এই বিবাহগুলোর রহস্য বা উদ্দেশ্য অন্য কিছু ছিল, হ্যাঁ, বড় ধরনের কিছু উদ্দেশ্য নিয়ে বৃহৎ স্বার্থে বিবাহ করেছেন, সেটা হলো দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, আল্লাহর জন্য এই বিবাহগুলো করেছেন না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি যে পরের বিয়েগুলির প্রত্যেকটি বিয়ের রহস্য ওলামারা উল্লেখ করেছেন যে কি জন্য বিয়ে করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি জন্য বিয়ে করলেন, হাফসাকে কেন বিয়ে করলেন, হ্যাঁ, সাউদাকে কেন বিয়ে করলেন, উম্মে সালামাকে কেন বিয়ে করলেন, সাফিয়াকে ইহুদিদের মেয়ে কেন বিয়ে করলেন, সবগুলি রহস্য রয়েছে। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলাকে কেন বিয়ে করলেন, তার বিয়ে করাতে গোটা বংশ এসে মুসলিম হয়ে গেল, ইসলাম কবুল করল। কট্টর শত্রু এরা ছিল আপনার তায়েফের, যারা হুনাইনের যুদ্ধে লড়াই করেছিল। যখন বিয়ে করলেন, জামাই হয়ে গেল, বলছে আমাদের জামাই আর জামাইয়ের শত্রুতা দুশ্মনী করবো, চল মুসলমান হয়ে যাবো। জি হ্যাঁ, তো এইরকম বৃহৎ স্বার্থে কেউ যদি বিয়ে করে, হ্যাঁ, একাধিক বিয়ে, তো এটা ভালো, প্রশংসনীয়। সেটা দিনের স্বার্থে বিয়ে করলেন আপনি, আল্লাহর স্বার্থে বিয়ে করলেন আপনি, তার অভাব দূর করার জন্য বিয়ে করলেন, একটা বিধবার দেখাশোনার কেউ নেই তার জন্য বিয়ে করলেন, একটা তালাক প্রাপ্তাকে কেউ বিয়ে করতে চায় না আপনি বিয়ে করলেন। ইনসাফ করতে হবে। আজকাল ইমান হচ্ছে দুর্বল, আর বিয়ে করার জন্য লাফালাফি করছেন কিছু লোকেরা। আগেরটার খোঁজ খবর নেই, একটা বিয়ে করলে আরেকটার খোঁজ খবর নেই, চরিত্রহীন নিজে আপনি, আল্লাহ হেদায়েত করে। এদের জন্য নয়, এই কথাগুলি ওদের জন্য নয়। মুমিন মুত্তাকি আল্লাহ ভীরু যে সুবিচার করতে পারবে, এবং আল্লাহ ধন দৌলত দিয়েছে, আমি এসব জমিয়ে রেখে লাভ কি, এগুলো দিয়ে যদি একটা বিধবাকে আমি দেখাশোনা করতে পারি, একটা মেয়ের অনেক বেশি বয়স হয়ে গেছে, কুমারী হলেও বিয়ে হচ্ছে না, তার যদি একটা দেখাশোনা, তাকে যদি পাপ থেকে আমি বাঁচাইতে পারি, একটা তালাক প্রাপ্তাকে যদি পাপ থেকে বাঁচাইতে পারি, বা সে হয়তো ভালো, কিন্তু তাকে ভালো থাকতে দেবে না, আজকাল অসচ্চরিত আশেপাশে প্রতিবেশীরা রয়েছে, জি হ্যাঁ, অথবা তার দেখাশোনার জন্য তার বাপ মারা গেলে তার দেখাশোনার কেউ নেই, হ্যাঁ, ভাইরা হয়তো দেখবে না, আর ভাই দেখলেও কতদিন দেখবে হয়তো, আর সমস্ত চাহিদা তো একজনের একজন নারীর পুরা করতে পারবে না, বাপও পারবে না, আর ভাইয়েরাও পারবে না। সুতরাং এসব নেক উদ্দেশ্যে কেউ যদি বহু বিবাহ করে তো এটা হচ্ছে প্রশংসনীয়। কিন্তু এইরকম ইখলাস, লিল্লাহিয়াত আর সৎ উদ্দেশ্য কজনের আছে? আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। কি বলছিলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ বিবি, প্রথম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছিলাম। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবি, লাম ইয়াতাজাওয়াজ আলাইহা গায়রাহা, আর কাউকে বিয়ে করে যতক্ষণ যতদিন পর্যন্ত তিনি ইন্তেকাল করেননি। আর একটি বৈশিষ্ট্য হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত ছেলে মেয়ে সবগুলি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হ্যাঁ গর্ভ থেকে, একমাত্র এক ছেলে ছাড়া, যার নাম ছিল ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু। ইব্রাহিম রাদিয়াল্লাহু, এই ক্ষেত্রে রাদিয়াল্লাহু আনহু বল, কারণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে, সাহাবী, তাহলে হ্যাঁ তাই না? তো তার মায়ের নাম কি ছিল? মারিয়া। বংশ কিপ্ত, মানে মিসরের ফেরাউন বংশের ছিল, ফেরাউন কিবতি বংশের। আর এই মারিয়াও ছিলেন ওই কিবতি বংশের, এই জন্য মারিয়া কিবতিয়া বলা হয়। কি বলা হয়? মারিয়া কিবতিয়া। আজকালকার ভাষায় কিপ্ত মানে হচ্ছে ইজিপ্ট, মানে কিবতিয়া মানে হচ্ছে ইজিপশিয়ান, ইজিপশিয়ান মারিয়া, মারিয়া মারিয়া। মারিয়ামকে, মারিয়াম নামটিকে বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে উচ্চারণ করা হয়। মারিয়ামকে মারিয়া বলা হয়, আবার ইংরেজিতে ওইটাকে মেরি বলা হয়। মেরিটাকে দুদিকে নিয়ে যেতে পারেন, মারিয়ামের দিকেও নিয়ে যেতে পারেন, আবার মারিয়ার দিকেও নিয়ে যেতে পারেন। তো মারিয়া যে শব্দের নামটি এসছে ওইটাও মেরি থেকে, হ্যাঁ, বা মেরিটাই যদি নেন, মেরি মারিয়া থেকেও আর মারিয়াম থেকেও এসছে। এই জন্য মারিয়াম আলাইহিসসালাম বা রাদিয়াল্লাহু আনহা, ঈসা আলাইহিস সালামের মা, কোরআনের ভাষায় তার নাম হচ্ছে মারিয়াম, কোরআন হাদিসের ভাষায়, ইসলামের ভাষায়। কিন্তু বাইবেল, তাওরাত, ইনজিলে তার নাম হচ্ছে মারিয়া বা মেরি, ল্যাটিন ভাষায়, ইংরেজিতে সে হচ্ছে মেরি। জানেন আপনারা না জানেন না? মেরি, ওখান থেকে জি। বিভিন্ন ভাষায় গেলে উচ্চারণটা ভিন্ন হয়ে যায়, উচ্চারণ কি হয়ে যায়? ভিন্ন হয়ে যায়। মানে ইব্রাহিম, ইব্রাহিম যখন আপনার ইংরেজি অন্যান্য ভাষায় গেছে তখন এটা আব্রাহাম হয়ে গেছে। কি হয়েছে? আব্রাহাম। ইয়াকুব কি হয়ে গেছে? জাকুব। জি, ইয়া হচ্ছে জ, ইয়াকে কিন্তু জ বলে। যেমন ইংরেজিতে আপনি ইউগোস্লাভিয়া লিখবেন ওয়াই দিয়ে, কিন্তু বাংলায় কি উচ্চারণ করছেন? যুগোস্লাভিয়া বলছেন। হ্যাঁ, তারপর ভারতের শহর যেখানে বাবর মসজিদ ছিল ওইটাকে বাংলায় বলছেন অযোধ্যা, কিন্তু ইংরেজিতে অথবা হিন্দিতে উর্দুতে ওইটার নাম হচ্ছে অযোধ্যা। কি ওটা? অযোধ্যা। ওয়া, ইয়া, ইয়াটা জ আসলে অন্তঃস্থ যেটা। জি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ ছেলেমেয়েরা ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে। খাদিজা রাদিয়াল্লাহু ছেলে মেয়েরা, তাদের নামগুলি আমরা জানি। তার ছেলে দুজন, তার ছেলে হচ্ছে দুজন, একজন হচ্ছে কাসিম আর আরেকজন হচ্ছে আব্দুল্লাহ। কাসিম আর আব্দুল্লাহ। কোন কোন রিওয়ায়াতে পাবেন তাহির, যাতে করে পেরেশান না হয়ে যান যে আমরা তো শুনেছি কাসিম আর আবদুল্লাহ, আবার এই কিতাবে লিখেছে বা আরেকজন বক্তা বলছে তাহের, তো কোনটা নেবেন? তো এই ক্ষেত্রে সমন্বয়টা আপনাদেরকে শুনিয়ে দিই। কেউ কেউ বলেছেন যে, আবার কেউ বলেছেন যে তাহের আলাদা আরেক ছেলে, যে তিন ছেলে করেছে, হ্যাঁ, তাহের বা তাইয়েব ওরই নাম ছিল, কিন্তু আসলে না, তাহের তাইয়েব আলাদা কোনো নাম ছিল না, তৃতীয় বা চতুর্থ ছেলে তারা নয়, বরং আবদুল্লাহর লাকাব বা উপাধি ছিল তাইয়েব তাহের। যেমন বাংলাদেশে কিন্তু এরকম প্রচলন অনেক আছে, হ্যাঁ, আবদুল্লাহ ফারুক বলছে না, আবদুল্লাহ কাফি, আবদুল্লাহ বাকি, এখন কেউ ওকে আবদুল্লাহ বলে ডাকছে, কেউ বাকি বলে ডাকছে, দেখছে না? আবদুল্লাহ মাহমুদ, আবদুল্লাহ আল মাহমুদ বলছে না, ঠিক ওই রকমই এইরকমটা হয়েছে। তো আবদুল্লাহর অপর নাম ছিল তাহের বা তাইয়েব, আল্লাহ আলম। কেউ কেউ এই সংখ্যাতে যে ইখতলাফগুলি হয়েছে এই কারণে ইখতলাফ হয়েছে, হ্যাঁ, নাম দেখে মনে করছে না না তাইয়েব আর একটা, তাহের আরেকটা, জি, কিন্তু ছেলের সংখ্যা দুই ছিল, আর মেয়েদের সংখ্যা চার। জি হ্যাঁ, তরতিব, হ্যাঁ, ধারাবাহিকতা, কে বড় তারপরে কে তারপরে কে, এইভাবে শুনিয়ে দিই, যেটা সবচাইতে বলিষ্ঠ মত সেটা শোনাই। প্রথম সবচাইতে বড় ছেলে, ছেলে সন্তান কাসিম, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুনিয়াত, যাকে উপনাম বলা হয়, উপনাম কি ছিল? ডাক নাম। সহজ ভাষা আমাদের অঞ্চলে কি বলে আমরা ডাক নাম বলি, আপনারা কি বলেন? অমুকের ডাক নাম, মানে ডাকার জন্য। বিশেষ করে মহিলারা স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকবে না, ইউরোপের মতো আর আরব দেশের মতো। ইউরোপের নাম ধরে ডাকা আছে, আর আরব দেশেও নাম ধরে ডাকা আছে। আর নাম ধরে ডাকলে কোনো অসুবিধা নেই, যদি সেখানে স্বামী মাইন্ড না করে, স্বামী কষ্ট না পায়, বা সেই পরিবেশে সেটাকে আইব বা দোষ, দোষণীয় না মনে করা হয়। মনে রাখবেন কিন্তু সমাজে দোষণীয় মনে করা হচ্ছে, আর একজন মহিলা গিয়ে আপনাকে ডাকছে, হ্যাঁ হানিফ তাল, হানিফ এসো, তো সব তো হেসে মরবে না হয় ছিছা করে মরবে, আর কি করলো কি করলো, হ্যাঁ বিদেশ থেকে বিয়ে করে নিয়ে গেছে আর নাম ধরে ডাকছে। হ্যাঁ, ফিলিপিনো থেকে, যেমন আমাদের এক ভাই এখানে বাঙালি ছিল, ফিলিপিনি বিয়ে করেছিল, জানেন কিনা আপনারা, পুরাতন ভাইরা জানে। তো ফিলিপাইনি বিয়ে, ফিলিপাইনিরা স্বামীর নাম ধরে ডাকে, কারণ ওরা খ্রিস্টান, ওদের ওই ওই যে ওয়েস্টার্ন কালচার আছে, হ্যাঁ পাশ্চাত্য সভ্যতা ওইভাবে ডাকে। আর আরবদের মতো প্রচলন আছে, আর ইসলামে জায়েজ আছে, এটাও শুনে রাখবেন। পাশ্চাত্য সভ্যতা বা থাকলেই যে সবটা হারাম হবে এমন কথা নয়, আবার যদি ইসলামের স্বীকৃতি দেয় তো অসুবিধা নেই। তো এখন ফিলিপাইনি স্ত্রীকে নিয়ে বাংলাদেশ গেছেন আর নাম ধরে ডাকছে, হ্যাঁ কাম here Nizam, হ্যাঁ তখন মুশকিল, তাই না? তো দেখতে হবে, যদি দেখা যায় যে সেখানে স্বামী কষ্ট পাচ্ছে অথবা সমাজে সেটাকে দোষণীয় মনে করছে, তাহলে সেটাকে বর্জন করা উচিত, বর্জন করা উচিত। অথবা স্বামী যদি না চায় যে আমার নাম ধরে ডাকিও না, তুমি আমার কুনিয়ত ধরে ডাকো, হ্যাঁ কুনিয়ত দিয়ে ডাকো, কুনিয়ত দিয়ে ডাকলে লোক খুশি হয়। এখন পর্যন্ত চোদ্দশো বছর ইসলামের হয়ে গেল, আরবরা আরবকে নাম ধরে ডাকলে কিন্তু ওরা রাগ করবে না, কারণ আমাদের যদি নাম ধরে ডাকেন তো রাগ করবে। কিন্তু আপনার জুনিয়র যদি আজিজুল হককে বলে আজিজুল হক, বলে ও আমাকে নাম বললো, কিন্তু যদি বলে আজিজুল হক ভাই, আরে বাবারে সম্মান দিল, তাই না?
এটা এখন বাঙালি ট্রেডিশন বলছি, বাঙালি ট্রেডিশন। জুনিয়র কেন সিনিয়রকে নাম ধরে ডাকলো, এমন বেয়াদবি না, কিন্তু আমাদের বাঙালি সমাজে বেয়াদবি, তখন খেয়াল রাখা উচিত।